আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ফ্রান্সে যে নতুন নিয়ম বা সার্কুলার বের হয়েছে সেই বিষয়টা নিয়ে, এবং সেটার উপর ভিত্তি করে যারা এখানে কাজ করে থাকে তাদের কি প্রভাব পড়তে পারে এবং আমরা যারা কিনা সংগঠন রয়েছে আমরা কি করব বা কি করার পরিকল্পনা করেছি সে সকল বিষয়গুলো আপনারা আজকে জানতে পারবেন। অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন যাতে করে বেশিরভাগ মানুষ এই তথ্যগুলো জানতে পারে। ইতিমধ্যে দেখা গিয়েছে অনেক ধরনের তথ্য দেওয়া হচ্ছে যেটা কিনা সার্কুলার যেটা রয়েছে সেটার থেকে অনেকটাই অন্যভাবে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। এই জিনিসটা গুরুত্বপূর্ণ জানাটা, কারণ এটার উপর ভিত্তি করে নতুন 2025 সালে থেকে যে সার্কুলার যেটা রয়েছে এটা কিন্তু ব্যবহার করা হবে। আপনারা জানেন ফ্রান্সে 2012 থেকে এমানুয়েল ভালস, যিনি কিনা ফ্রান্সের তখনকার প্রধানমন্ত্রী ছিলেন, তখন তিনি একটা নতুন নিয়ম বের করেছিলেন, সার্কুলার বের করেছিলেন, যেটার নাম দিয়েছিল সার্কুলার ভালস, যেটার উপর ভিত্তি করে যারা কিনা এখানেতে অনিয়মিতভাবে থাকতো তারা 3 বছর বা 5 বছরের আওতাতে তারা কাগজ করতে পারতো এবং তারা যে ওটা কাজের মাধ্যমে হোক, পরিবারের মাধ্যমে হোক বা স্টুডেন্ট হোক, সেটার মাধ্যমেতে তারা এই কাগজগুলো আবেদন করতে পারতো। কিন্তু 2025 সালেতে এসে নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছে ব্রুনো হোতাইও, তিনি আগেকার সার্কুলারকে পরিবর্তন, রিপ্লেসমেন্ট করার জন্য একটা সার্কুলার বের করেছে, যেটা কিনা 23শে জানুয়ারি 2025 সালেতে করা হয়েছে। তো যদি কিনা আমরা দেখে থাকি, ঠিক আছে, আগে যেটা করা হতো 2012 থেকে শুরু করে এখন পর্যন্ত দেখা গিয়েছে যে প্রতি বছর প্রায় 30,000-এরও বেশি মানুষ এই সার্কুলার ভালসের মাধ্যমেতে নিয়মিত হতে পারত। 2024 সালে 23 সালেতে দেখা গেছে প্রায় 34,724 জন মানুষ নিয়মিত হয়েছিল এই সার্কুলার ভালসের মাধ্যমে। পরিবারের মাধ্যমে এটা হয়েছিল হলো 22,165 জন। প্রফেশনালভাবে, তার মানে কাজের মাধ্যমে এটা তারা নিয়মিত হতে পেরেছিল 11,525 জন। আর স্টুডেন্ট যারা রয়েছে তারা হলো 1,000-এর বেশি মানুষ এটার মাধ্যমে, সার্কুলার ভালসের মাধ্যমে নিয়মিত হয়েছিল। তো এখন যেহেতু এটা পরিবর্তন হচ্ছে, রিপ্লেসমেন্ট হচ্ছে, নতুন যে সার্কুলার রয়েছে সেটার উপরে ভিত্তি করে তাদেরকে, প্রেফেদেরকে এখন কাজ করতে হবে। প্রেফেদেরকে এটা আদেশ দেওয়া হয়েছে যাতে করে এই নতুন সার্কুলার উপরে ভিত্তি করে তারা কাজ করে। সেখানেতে ইতিমধ্যে আমি লাইভে বলেছি ওখানেতে কি রয়েছে। তার পরবর্তীতে আপনাদের একটু মনে করায় দিই, তাহলে আপনার ভালো হবে। এবং তার পরবর্তীতে আমরা বলবো যে আমরা ইতিমধ্যে কি করতে যাচ্ছি, আমাদের কি করলে ভালো হবে, সে সকল বিষয়গুলো। লাইভটা শেয়ার করে দেন অবশ্যই।
যে সার্কুলারটা কিন্তু আগেকার যে সার্কুলার ভালস যেটা ছিল ওটা 12 একটা পেজের ছিল, সেখানে বিস্তারিত অনেক কিছু উল্লেখ করা ছিল। এখনকার যে সার্কুলারটা রয়েছে সেটা শুধুমাত্র হলো আপনার তিনটা পেজেতে সব কিছু কিন্তু উল্লেখ করে দিয়েছে। অনেকে বলছে যে এটার আরও বিস্তারিত দিবে, কিন্তু বিস্তারিত দিবে না। এটা এই তিনটা পেজই থাকবে, এই তিনটা পেজে যেভাবে উল্লেখ করা হয়েছে সেটা নিয়ে তারা কাজ করবে, ঠিক আছে, বিস্তারিত তেমনটা করবে না। এই সার্কুলার ভাস হোতাইও এখন বলতে পারি, সার্কুলার হোতাইওতে যেটা কিনা উল্লেখ করা হয়েছে, প্রথম যে পয়েন্টটা তারা দেখাচ্ছে, আগে যেভাবে বলছিলাম 3 বছর 5 বছর তার পরবর্তীতে তারা কাজের মাধ্যমে আবেদন করতে পারত। এখন যেটাকে বলা হচ্ছে যে 7 বছরের একটা সময় দেওয়া হচ্ছে, ঠিক আছে। 7 বছর পরবর্তীতে যদি এখানে কেউ থাকে তাহলেতে তাকে বলা হবে যে তিনি ভালো করে এখানে অভ্যস্ত হতে পেরেছে, তার মানে ইন্টিগ্রেশনটা তিনি ভালো করে হতে পেরেছে, এটা তাদের ধারণা। তার মানে 7 বছরের পরে থেকে যারা আবেদন করবে, তারা যদি আবেদন করে তাহলে পরে তাদের চান্সটা বেশি থাকবে তাদের ফাইলটা অ্যাকসেপ্ট করার জন্যে। তার পরবর্তীতেও রিস্ক অবশ্য অনেক কিছুই থাকতে পারে। তার মানে কি হতে পারে, আপনারা প্রশ্ন করছেন ইতিমধ্যে যে 3 বছর বা 5 বছরের আওতাতে ফাইলগুলো কি জমা দেওয়া যাবে না? আর যে 3 বছর বা 5 বছরের উপরে ভিত্তি করে আপনারা যদি আবেদন করেন, তো আবেদন করার আপনার অধিকার আছে, কিন্তু চান্স যেটা রয়েছে পাওয়ার চান্স, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। কারণ কি? কারণ 3 বছরে থাকতে পারে আপনারা যেভাবে থাকার কথা এখানেতে, সেটা তারা পর্যাপ্ত মনে করতে নাই পারে, বা 5 বছর থাকার পরবর্তীতেও নাই পারে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। যেহেতু তারা এই ইন্টিগ্রেশন যেটা রয়েছে এটাকে একটা ক্রাইটেরিয়া ধরে নিয়েছে, যেখানে কিনা অনেক কিছুই ধরা হয়ে থাকে। ইন্টিগ্রেশনের মধ্যে আপনার ফ্রান্স ভাষা যেটা রয়েছে সেই জিনিসটাকে অনেকটাই গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু অনেক আগে থেকেই বলে আছি যে আপনারা ফ্রান্স ভাষা শিখেন, শুধুমাত্র সার্টিফিকেট না। সার্টিফিকেট কিন্তু কোনো ধরনের একটা ডকুমেন্ট না যেটা কিনা প্রমাণ করবে আপনার ফ্রান্স ভাষাটা পারেন। এটার যে প্রিফেকচারে গেলেন, আপনার প্রিফেকচারে গিয়ে যদি আপনার কাজটা আরেকজনে করে দেয় তাহলে কিন্তু হলো না। আপনি 3 বছর আছেন বা 5 বছরে আছেন, তো দেখা যাচ্ছে আপনি নিজের কাজটা নিজে করতে পারতেছেন না, কিন্তু আপনার সার্টিফিকেট রয়েছে, তাহলে কিন্তু এটা দেখা যাবে যে ইন্টিগ্রেশনটা ভালো করে হতে পারছেন না। আপনাদের সার্টিফিকেটের ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেই ল্যাঙ্গুয়েজটা শুধুমাত্র সার্টিফিকেটের ল্যাঙ্গুয়েজটা দিলেই কিন্তু পর্যাপ্ত মানেন না। আরেকটা যে জিনিসটা সেটা হলো কোঁথা দঙ্গাসমো, ঠিক আছে। কোঁথা দঙ্গাসমো এটা গুরুত্বপূর্ণ বিষয়। সেটার মাধ্যমেতে দেখা গিয়েছে আপনারা এখানকার যে মূলনীতিগুলো রয়েছে পুরুষ মহিলার মধ্যে যে ভেদাভেদ নেই, এখানকার আপনারা মূলনীতিগুলো জানেন, তার পরবর্তীতে এইখানে আপনার প্রত্যেক মানুষের যে ডিগনিটি যেটা রয়েছে সেই জিনিসগুলো আপনারা মানছেন, সেই জিনিসগুলো আপনাদেরকে দেখাতে হবে। এবং প্রত্যেকটা ফাইলেতে এই কোঁথা দঙ্গাসমর যে ডকুমেন্ট আছে এই জিনিসটা কিন্তু দিতে হবে অবশ্যই, বাধ্যতামূলক। এবং এটা উল্লেখ করা রয়েছে সার্কুলারতে যে সকল ব্যক্তির এই কোঁথা দঙ্গাসমতে সাইন না করে ওটা ডকুমেন্টে যদি না দেওয়া হয় তাহলে ওই ফাইলটা তারা গ্রহণ করবে না। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে অনেক ক্ষেত্রে তো দেখা যায় অনেক সময় গ্রহণ করে থাকে, ফাইলটা নিয়ে থাকে এজেন্টরা, তাহলে কি তাদের ওটা কি গ্রহণ তো করলোই, কিন্তু এটা হলো পরবর্তীতে ফাইনাল যখন সিদ্ধান্ত নেবে তখন কিন্তু তারা দেখবে। অনেক ক্ষেত্রে এজেন্টরা নিয়ে থাকে, ঠিক আছে, কোনো সব ফাইলই, কিন্তু তারপরে সিদ্ধান্তর ক্ষেত্রে এটা দেখা যেয়ে থাকে অনেকটা সমস্যা করে থাকে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস রয়েছে, সেটা হলো যে আপনারা জানেন যে যারা কিনা কাজ করে থাকে তাদের কিন্তু মেতিয়ন তংসিয়ন যেটা রয়েছে, যে সকল কাজের চাহিদা বেশি সে সকলের উপরে ভিত্তি করে যে তারা একটা কাগজ দেওয়ার পরিকল্পনা করেছিল, সেই জিনিসটাও কিন্তু রয়েছে। তার মানে হলো এই লিস্ট যেটা রয়েছে দেখা যাচ্ছে এই লিস্টটা প্রতি বছরই তারা আপডেট করবে। আগে যে সকল কাজগুলো, উদাহরণস্বরূপ রেস্টুরেন্ট সেক্টর বা হোটেল সেক্টর বা আরও যে সকল বিদেশিরা বেশিরভাগ কাজ করে থাকে ও সকল সেক্টর কিন্তু ছিল না, কিন্তু ফেব্রুয়ারি মাসের মাঝখানেতে এই লিস্টটা আপডেট করা হবে। তার মানে একটু আশার আলো ওখানেতে দেখা যাচ্ছে, ওখানে থেকে অনেক ব্যক্তিরা নিয়মিত হতে পারে, কিন্তু তার পরবর্তীতেও সব কিছু দেখাতে হবে যে তিনি কতটুকু অভ্যস্ত হয়েছে। আসলে যে নিয়মটা করা হয়েছে এটা আসলে গ্রহণযোগ্য মতন না, কারণ যদি একজন ব্যক্তি 7 বছর ওয়েট করতে হয় তাহলে কিন্তু এটা 7 বছর তিনি কিভাবে ওয়েট করবে অনিয়মিতভাবে থাকা অবস্থাতে, ঠিক আছে। আর আরেকটা জিনিস যেটা কিনা সবারই মাথায় রাখা দরকার সেটা হলো যে সকল ব্যক্তিরা কাগজ জমা দিবে যদি কিনা তারা না গ্রহণ করে, সিস্টেম্যাটিকলি অটোমেটিকলি তাদেরকে OQTF দিয়ে দেওয়া হবে এবং সাথে করে তারা IRTF দিয়ে দিতে পারে, interdiction de retour sur le territoire français, তার মানে নিষেধাজ্ঞাও দিয়ে দিতে পারে আপনাদের, এটা অটোমেটিকলি দিয়ে দিবে। এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং এটার মেয়াদটা কিন্তু আপনারা ইতিমধ্যে জানেন, 1 বছর আগে ছিল, এখন 3 বছর করে দেওয়া হয়েছে এই জিনিসগুলো। এখন আসি যে ফ্রান্সের এই 4টা পয়েন্ট তো বেশি গুরুত্বপূর্ণ সহকারে দেখা হচ্ছে, এই নতুন সার্কুলারেতে এই জিনিসগুলো রয়েছে, সেগুলো উপরে ভিত্তি করে যারা বিদেশি এখানে রয়েছে তাদের উপরে কী ধরনের প্রভাব পড়তে পারে এবং ইকোনমিক্যাল যে সেক্টরগুলো রয়েছে সেখানেতে কী ধরনের প্রভাব পড়তে পারে।
প্রথমত এই নতুন সার্কুলারের উপরে ভিত্তি করে দেখা যাবে যে অনেকে যারা কিনা এখানে নিয়মিত হতে চাচ্ছে, ওই নিয়মিত হওয়ার ক্ষেত্রেতে, ইন্টিগ্রেশন হওয়ার ক্ষেত্রেতে দেখা যাবে তারা জাস্টিফাই করতে অনেকটাই সমস্যার সম্মুখীন হয়ে যাবে। কারণ একজন ব্যক্তি আপনার ইন্টিগ্রেশন ভালো করে হতে পারছে কিনা ওটা তারা কীভাবে প্রমাণ করতে পারবে? ওটা তো শুধুমাত্র আপনি বললেই হলো না, বা কাগজ দিলেই তো তারা বুঝতে পারতেছে না। এর কারণেতে তাদের মাথায় রাখতে হবে। আর এখানে যারা কিনা পরিবার সহকারে বসবাস করছে, তাদের পরিবারের এখানেতে বাচ্চারা পড়াশোনা করতেছে বা তারা ঠিকমতো কাজ করতেছে, তো সেটার উপরে ভিত্তি করে তার পরবর্তীতেও যদি না দেওয়া হয়, না নিয়মিত করে দেওয়া হয়, তো সেক্ষেত্রে অবশ্যই অনেক ধরনের সমস্যা হবে। আর তার পরবর্তীতে দেখা যাচ্ছে যারা কিনা হোটেল সেক্টরের এখানেতে সংস্থাগুলো রয়েছে বা রেস্টুরেন্ট সেক্টরের সংস্থাগুলো রয়েছে, তারা ইতিমধ্যে লেখালেখি করছে, তারা ইতিমধ্যে যোগাযোগ করার চেষ্টা করছে যাতে করে এই জিনিসটাকে তারা আয়ত্তে আনা হয়। কারণ হলো যদি কিনা বিদেশিরা এই সকল সেক্টরে না কাজ করে, তাহলে ওই সেক্টরে কে কাজ করবে? এটা কিনা অর্থনীতির উপরে ফ্রান্সের ইকোনমিক্যাল দিক দিয়ে অনেকটাই প্রভাব পড়বে। এবং এখানেতে যদি তারা মানুষের সংকটও হবে কিন্তু তখন ফ্রান্সের মানুষ এখানে কিন্তু ওই ধরনের কাজগুলো তারা করতে চাইবে না, ওই কাজগুলো কিন্তু বিদেশিরা বেশিরভাগ করে থাকে। তাহলে এই জিনিসটা মাথায়ও রাখতে হবে তাদেরকে। আর এই যে নতুন যে সার্কুলারটা বের হয়েছে, এই সার্কুলার উপরে ভিত্তি করে যে ফ্রান্সের রাজনৈতিক অবস্থাটা কিন্তু ভাগ হয়ে গিয়েছে। একটা পক্ষ এটা টোটালি বলছে যে এটা গ্রহণযোগ্য না, কিন্তু অন্যদিকে কঠোর ডানপন্থী যারা রয়েছে তারা কিন্তু এটাকেও বাহবাও দিচ্ছে এবং আরও তারা মনে করছে এটা পর্যাপ্ত মানের ছিল না, আরও কড়াকড়ি করার দরকার ছিল। এই জিনিসগুলো তারা রয়েছে। এখন আসি, ঠিক আছে, যে প্রেফেরা কি করতে পারে। আসলে কি প্রেফেদেরকে বলে দেওয়া হয়েছে, আপনাদের একটা সার্কুলার দিয়ে দেওয়া হয়েছে, ওই সার্কুলার উপরে ভিত্তি করে যদি কিনা একজন প্রেফে 100% কাজ করতে চায়, এটা কিন্তু তিনি কাজ করতে পারবে। আর যদি কিনা চায় যে না, আমি সবগুলোই মানব না বা আমার যে এরিয়াটা আছে, বিভাগটা আছে, সেটার উপরে ভিত্তি করে আমি কাজ করতে চাই, তাহলে কিন্তু তিনি পারবে। কিন্তু এখানে তা আরেকটা কিন্তু রয়েছে। আসলে কি, এই সার্কুলারটা তো বের হলো জানুয়ারি মাসের 23 তারিখে। এটার আগে কিন্তু ব্রুনো রোতাইও তাদেরকে একটা চিঠি দিয়েছিল, যেখানে কিনা বলা হয়েছিল যে তাদেরকে হিসাব দিতে হবে, প্রতি মাসে মাসে হিসাব দিতে হবে যে তাদের প্রিফেকচারের কী অবস্থা রয়েছে, অনিয়মিত ব্যক্তিদের কি করা হচ্ছে, তাদেরকে পাঠানো হচ্ছে কিনা, বা তারা কতজনকে নিয়মিত করে দেওয়া হলো, এই জিনিসগুলো কিন্তু তাদেরকে বলছে, ঠিক আছে। তো যখন কিনা তাদেরকে হিসাব দিতে হবে, তাহলে কিন্তু সব কিছু তাদের উল্লেখ করতে হবে। তখন যে কত পার্সেন্ট একজন প্রেফে তিনি এটাকে অ্যাপ্লাই করেছে, সেখানে কিন্তু তাকে উল্লেখ করতে হবে। এই জিনিসটা হলো একটু সমস্যাদায়ক হয়ে যাচ্ছে।
এটার কারণে আমরা যারা কিনা সংগঠনে করছি সলিদারিতা যে ফ্রান্স থেকে এবং অন্য অন্য যারা কিনা ফ্রান্সের সংগঠন রয়েছে, তারা ইতিমধ্যে কিন্তু আমরা শনিবার এবং রোববার দিন আমাদের দুই দিনের বৈঠক ছিল, সেখানে তো আমরা উপস্থিত ছিলাম এবং কি করা যেতে পারে সেটা নিয়ে আমরা কথা বলেছি। ইতিমধ্যে আমরা কর্মসূচি হাতে নিয়েছি। আমরা প্রথমত একটা আন্দোলন করব, যেটা কিনা শুক্রবার দিন আন্দোলনটা হবে। এই আন্দোলনটা আমরা মোমপার্নাস থেকে শুরু করে এখানকার যে মিনিস্টার দু থাবাই যেটা রয়েছে সেইখান পর্যন্ত আমরা যাব। তার পরবর্তীতে আমরা যে এই সার্কুলারটা গ্রহণ করছি না, এটা তাদেরকে একটা স্মারকলিপি দেওয়া হবে সেইখানেতে। এবং সাথে করে এখানে যারা নাবালক রয়েছে বা তাদেরকে গ্রহণ করা হয়নি, তারাও কিন্তু কর্মসূচি হাতে নিয়েছে, এই জিনিসগুলো অ্যাকসেপ্ট করবে না। এবং তার পরবর্তীতে আমরা দেখা গিয়েছে, আপনারা প্রশ্ন করতে পারেন যে সব প্রিফেকচারেই বা সব জায়গা থেকেই একই সিস্টেম কেনা। আমরা যেখানে কিনা এই মিটিং করেছি সেখানেতে দেখা গিয়েছে অনেকে আসছে মার্সাই থেকে আসছে, লিওন থেকে আসছে, তারপরে আপনার ক্লেমন ফেরন থেকে আসছে, বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে মানুষ আসছিল। তাদের অবস্থাটা কি, সেখানকার প্রেফেদের কীভাবে কাজ করছে সেগুলোও আমরা শেয়ার করেছি, আদান প্রদান করেছি। দেখা গিয়েছে যে অন্য অন্য যে প্রিফেকচারগুলো রয়েছে সেই প্রিফেকচারগুলো কিন্তু সেমভাবে কাজ করছে। আগে যেরকম ছিল যে একটা প্রিফেকচার দেখা গিয়েছে এক ধরনের কাজ করছে, একটু ছাড় দিত, ঠিক আছে, কিন্তু এখন ওই ছাড়টা আর কেউ দিতে চাচ্ছে না। সব জায়গাতে তার থেকে আরও কঠিন করার পরিকল্পনা বা কঠিন করে দিয়েছে, এমনটা দেখা গিয়েছে। উদাহরণস্বরূপ যে জায়গা থেকে না আমরা ধরে নিতাম পরিবার থাকলে পরে বা বাচ্চারা স্কুলে গেলে পরে, ঠিক আছে, তাদেরকে পাঠানো খুব কম হতো, কিন্তু রিসেন্টলি খবরে এটাও আসছে যে এক পরিবারকেও পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে, তার বাচ্চারা স্কুল গিয়েছিল, স্কুল থেকে বাচ্চাদেরকে যখন বাবা মা আনতে গেছে সেখান থেকে ধরে নিয়ে তাদেরকে পাঠিয়ে দেওয়া হয়েছে। এমনটাও করা করে দেখা যাচ্ছে, ঠিক আছে। আমি কিন্তু আপনাদের কোনো ধরনের কোনো ভয় দেখাচ্ছি না বা কোনো ধরনের আতঙ্ক সৃষ্টি করছে না। এটা কিন্তু যেটা কিনা হচ্ছে, যে যে জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি সেই জিনিসগুলো আপনাদেরকে শেয়ার করা। আর সাথে করে আমরা আরও যে জিনিসগুলো করব সেই জিনিসগুলো হলো, প্রথমত এই যে নিয়মটা আসছে, ঠিক আছে, এই নিয়মটা অনেকেই অনেক ধরনের ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে। যেভাবে বললাম, কিছু কিছু আছে ব্যাখ্যা দিচ্ছে তাদের যাতে করে এটাতে লাভবান তারা কীভাবে হতে পারবে সেই জিনিসটা তারা দেখার চেষ্টা করছে। কিন্তু আমাদের তো এখানে কোনো লাভ নেই, যেটা কিনা হবে, যে জিনিসটা উল্লেখ করা আছে, যেটার উপরে ভিত্তি করে যেভাবে বলছিলাম সার্কুলার ভাস, এটার মাধ্যমে প্রতি বছর প্রায় 30,000-এরও বেশি মানুষ নিয়মিত হয়।
হতে পারছে এতদিন, ঠিক আছে? তাহলে এখন যে সার্কুলারটা বের হয়েছে, ঠিক আছে, নতুন সার্কুলার, তাহলে তো এটার উপরে ভিত্তি করেও তাদেরকে কাজ করবে, ঠিক না? আগেকারটার যেরকম উপরে ভিত্তি করে কাজ করছে, এখনটার উপরে ভিত্তি করেও তো কাজ করবে। তো যদি কেউ বলে যে না, এটা কোনো ধরনের কোনো কিছু না, এটা শুধুমাত্র তারা বের করছে, এটা এতটা কড়াকড়ি করবে না, ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরাও অবশ্যই চাই এটা বের করছে ঠিক আছে, কিন্তু যাতে করে কড়াকড়ি না করে। কিন্তু বের করছে যেহেতু, তাহলে তো অবশ্যই সেটার উপর ভিত্তি করে তারা কাজও করবে, ঠিক না? এই জিনিসটাও মাথায় রাখতে হবে সবাইকে। আর এর কারণেতেই সলিদারিটি আজি ফ্রান্স থেকেও আমরা একটা সেমিনার করতে যাচ্ছি 8ই ফেব্রুয়ারিতে। সেটার উপরে সেখানেতে আপনারা আসতে পারবেন, সেখানেতে আপনার উকিল থাকবে, এখানকার সংগঠনের মানুষ থাকবে, তাদের কাছ থেকে আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন। কারণ অনেকের অনেক প্রশ্ন থেকে থাকে, যে প্রশ্নগুলো আপনারা সরাসরি করতে চান জানার জন্য, বোঝার জন্য আরও, সেখানেতে কীভাবে রেজিস্ট্রি করতে হবে সেটাও আপনাদেরকে আমরা বলে দেবো এবং কোথায় আসতে হবে সেই জিনিসটাও জানতে পারবেন। 8 তারিখের ডেটটা আপনারা মাথায় রাখবেন, আপনারা আসলে পরে আপনাদেরকে আমরা বলে দিতে পারবো। আরও যে জিনিসগুলো আমরা করার পরিকল্পনা করছি, ইতিমধ্যে সলিদারিটি আজি ফ্রান্স আমরা যেভাবে বলে থাকি, আমরা কিন্তু দেখাচ্ছি যে এই নতুন যে সরকার আসছে, ঠিক আছে, নতুন সরকার বলতে এই এমানুয়েল মাক্রো আসার পরে থেকে এ ফোজে লোয়া দামানা, যেটা কিনা 2024 সাল থেকে অ্যাপ্লাই করা হচ্ছে, সেটার উপরে ভিত্তি করে কতজন মানুষ নিয়মিত হতে পেরেছে, কী কী সমস্যার সম্মুখীন হয়েছে, সব কিছুর উপরে ভিত্তি করে আমরা একটা রিপোর্ট তৈরি করেছি, যে রিপোর্টে সব কিছু আপনারা ডিটেলস জানতে পারবেন। সেই জিনিসগুলো আমরা এখানকার সরকার যারা আছে তাদের কাছে প্রদান করব, যাতে করে এই জিনিসগুলো তারা আমলে আনে, এই জিনিসগুলো তারা দেখে। আর একটা জিনিসও আমরা করার পরিকল্পনা করছি, যেটা কিনা ফরাসি মানুষ যারা রয়েছে তাদেরকে আরও বেশি এই বিষয়টা নিয়ে জানানোর চেষ্টা করছি, সেন্সিবিলিজে করার চেষ্টা করছি। কারণ এখানকার মিডিয়া যারা রয়েছে, সেখানে মিডিয়াতেও কিন্তু অনেক ধরনের রয়েছে। দেখা যাচ্ছে একটা যারা কিনা কঠোর ডানপন্থীর দিকের মিডিয়াগুলো রয়েছে, তারা চাচ্ছে বিদেশিদের যে নেগেটিভ দিকগুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করে থাকে। আর অন্য যারা আছে তারা কিন্তু সাপোর্টটা একটু কম করতে চায় এবং অনিয়মিত যারা রয়েছে তাদের পাশে দাঁড়াতে খুব অনেক সময় দেখা যায় যে তাদেরকেও পাওয়া যায় না। এটার জন্য আমরা কনফারেন্স করার পরিকল্পনা করছি। এটার জন্য আমরা আরও অনেক কর্ম রয়েছে যেগুলো কিনা আমরা করব, এটা আমাদের পরিকল্পনাতে রয়েছে। কিন্তু একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হলো যখন কিনা আমরা কখনো আন্দোলন করব, ঠিক আছে, আন্দোলনের ক্ষেত্রে আপনারা যদি না আসেন তাহলে কিন্তু হবে না। আন্দোলনটা কিন্তু আপনাদের জন্যে। আপনারা বলতে পারেন, ঠিক আছে, যে আমাদের তো এখন আরও কড়াকড়ি বেশি করে দিয়েছে, আন্দোলন করতে গেলে পরে কোনো ধরনের সমস্যা হবে কিনা। এখানে যদি আপনারা ভাবেন, আমি যে জায়গাতে গিয়েছিলাম শনিবার এবং রোববার দিন, সেখানেতে দুঃখের বিষয় কি জানেন, আফ্রিকান যারা রয়েছে তারা কিন্তু আপনার যে রুমটা রয়েছিল সেখানেতে প্রচুর পরিমাণের ছিল, কিন্তু আপনার এশিয়ার দিক থেকে শুধুমাত্র আমিই ছিলাম। এই জিনিসটা খুব খারাপ, কারণ আমরা কিন্তু আফগানিস্তান বা বাংলাদেশ এই দুইটা দেশই কিন্তু প্রথম বা দ্বিতীয় পজিশনে রয়েছে আশ্রয়প্রার্থী হিসাবে, এবং এখানে রিজেক্টের হওয়ার ক্ষেত্রেও কিন্তু বাংলাদেশিরা অনেক পর্যায়ে রয়েছে, ঠিক আছে। কিন্তু আমরা যদি কিছু না করি তাহলে কিন্তু দেখা যাবে কড়াকড়ি আরও বেশি করে দেবে, তখন আরও করার কোনো কিছু চান্স থাকবে না, ঠিক আছে। এখন তো আপনাদের আগে যেরকম আমরা বলছি যে এটাকে পরিবর্তন করতে হবে, করতে হবে, তারা কড়াকড়ি করে দেবে, করে দেবে, আমরা কিন্তু হাতে হাত ধরেছিলাম আর কি, বসেছিলাম দেখি তারা কিন্তু আরও কড়াকড়ি করে দিয়েছে। তাদেরকে যদি আমরা এই জিনিসটা আরও প্রেশার ক্রিয়েট করা হতো তাহলে কিন্তু তারা এটা করতে পারতো না, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এবং যারা কিনা এমপি যারা রয়েছে, নির্বাচিত ব্যক্তির যারা রয়েছে, তাদের সাথেও আমরা কথা বলার চেষ্টা করছি, কাজ করার চেষ্টা করছি, যাতে করে এই জিনিসগুলো তারা তুলে ধরে। কারণ যদি তারা আমাদের সাথে থাকে তাহলে আরও ভালো হবে এটার জন্যে। তো এই ছিল হলো যে বিষয়গুলো রয়েছে, আমরা কি কি করার পরিকল্পনা করছি, কিভাবে কাজ করব এই জিনিসটা। আর আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে সার্কুলারটা রয়েছে ওই সার্কুলারটা অনেকভাবেই মানুষ ইন্টারপ্রেট করার চেষ্টা করতেছে, ঠিক আছে। ওই জিনিসটা আসলে কিনা আপনারা ভালো করে চিন্তা ভাবনা করবেন, ঠিক আছে। আর যারা কিনা এটা নিয়ে কাজ করে, এখানকার যারা কিনা বড় বড় সংগঠন রয়েছে, আপনার সিমাদ আছে, ফার্সি রয়েছে, তারপরে এখানেতে আনভিতা আছে, তারা জিস্তি আছে, তারা বলছে এই যে সার্কুলারটা রয়েছে তারা এই সার্কুলার নিয়ে চিন্তিত। আর এখানকার বাংলাদেশে কিছু সংগঠন বা কিছু রয়েছে যারা বলছে তারা চিন্তিত না, ঠিক আছে। এটাকে তারা কোনো কিছু মনে করছে না, এমনটাও আর কি তারা বলছে দেখা যাচ্ছে এটার কারণেতে। আর যারা কিনা আইনজীবী রয়েছে তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে চিন্তিত, যেহেতু ট্যাক্স সার্কুলার যেটা রয়েছে তারা তো অবশ্যই পড়ে শুনে তার পরবর্তীতেই তারা চিন্তিত আছে, তাই না? এই জিনিসটা মাথায় রাখতে হবে আপনাদেরকে। আর আমি যেভাবে বলছি এটা কিন্তু কোনো আতঙ্কের সৃষ্টি না, যেটা কিনা সত্যি, যেটা কিনা হবে, যেটা কিনা এই সেইটাই আপনাদেরকে তুলে ধরছি। তার পরবর্তীতেও যে আশার আলো যে থাকবে না তেমনটা কিন্তু না। আমি যেভাবে বললাম সার্কুলার যেটা কিনা মেতেও তংসর যে লিস্টটা রয়েছে সেই লিস্টটা আবার আপডেট করা হবে, সেখানে তো আবার পরিবর্তন আসতে পারে। এবং সাথে করে আরেকটা আশার আলো কিন্তু রয়েছে, সেটা হলো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে ফ্রান্সের সরকার গঠন করা হয়েছে একটা পতন হয়েছিল 3 মাস শুধুমাত্র থাকতে পারছিল, এবং নতুন যেটা রয়েছে এই সরকার কতদিন থাকতে পারে সেটার উপর ভিত্তি করেও কিন্তু অনেক কিছু পরিবর্তন হতে পারে। দেখা যাচ্ছে এই সরকারটাও আর বেশি দিন থাকবে না। তাহলে নতুন যে স্বরাষ্ট্রমন্ত্রী আসবে, যদি আবার হয় পতন হয়, তাহলে কিন্তু সেটার উপর ভিত্তি করে যে আবার পুনরায় দিক নির্দেশনা দিতে পারে, আবার এই যে সিস্টেমটা করা হয়েছে সেই জিনিসটা অন্যভাবে পরিকল্পনা তারা করতে পারে। এই আশার আলোটা আরও বেশি। আরেকটা জিনিসও হতে পারে, সেটা হলো যে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, তার যদি কিনা তিনি নিজে থেকে পদত্যাগ করে, তাহলে কিন্তু টোটাল আবার পুনরায় নির্বাচন হবে, আবার অনেক কিছু হবে। আর জুন মাসেতে বা জুলাই মাসেতে আবার এমপি নির্বাচনও হতে পারে। সেক্ষেত্রেও অনেক কিছু পরিবর্তন করতে পারে তারা। এই জিনিসগুলো আশার আলো, ঠিক আছে। আর তা নাহলে অন্য যারা যে সকল আশার আলো দেখাচ্ছে ওগুলো কিন্তু কোনো ধরনের ভিত্তিহীন অনেক ক্ষেত্রে মনে হয়, ঠিক আছে। তো এই ছিল হলো এই নতুন যে নিয়মটা আছে এবং যারা কিনা কাজ করছে তাদের উপরে কী প্রভাব পড়তে পারে এই জিনিসগুলো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।